আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাবেলস ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অবশেষে নতুনহাট পাবলিক কলেজের এইচএসসি দুই হাজার পনেরো ব্যাচের সকল ডিপার্টমেন্টের বন্ধুদের নিয়ে আমরাও ইফতার পার্টি শেষ করলাম। ইফতার পার্টিতে সবাই উপস্থিত হতে না পারলেও সকল ডিপার্টমেন্ট থেকে কয়েকজন করে মোটামুটি অনেকেই উপস্থিত ছিল। উপস্থিত সকলের সহযোগিতায় এবং প্রবাসী কিছু বন্ধুর সহযোগিতায় আমরা ইফতার পার্টিটা চমৎকারভাবে শেষ করেছি। এদিকে বন্ধু কোরবান এবং ইমনের দায়িত্ব ছিল প্লেটগুলা গোল আকার করে সাজানোর জন্য। তারা বরাবরই প্লেটগুলা বাঁকা করে সাজাচ্ছিল এবং পরে আমাদের সকলের ডিরেকশনে তারা গোল করে সাজানোর চেষ্টা করছিল। অবশেষে প্লেটগুলো সাজানো হয়ে গেলে তাদের দায়িত্ব ছিল সকল খাবারগুলো প্লেটে সুন্দরভাবে সাজানোর জন্য। এদিকে বন্ধুরা গল্প করছিল এবং আমি কোরবান এবং ইমনকে হেল্প করার জন্য কিছু ফ্রুটস প্লেটে সাজানোর চেষ্টা করছিলাম। আমাদের ইফতার রেডি করতে করতে যশোর বেনাপোল রোডে হঠাৎ একটি প্রাইভেট কার সড়ক দুর্ঘটনার শিকার হলো। প্রাইভেট কারে ড্রাইভার সহ দুইজন লোক ছিলেন। আল্লাহর অশেষ রহমতে তাদের শারীরিক কোনো সমস্যাই হয়নি, কিন্তু প্রাইভেট কারটি অনেক ক্ষতিগ্রস্ত হয়। তবুও যে দুজনই সুস্থ আছেন, এটাই আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। অবশেষে আমাদের ইফতার সম্পূর্ণ রেডি, এখন শুধু সময়ের অপেক্ষা। অনেকদিন পর চিরচেনা প্রিয় বন্ধুগুলো একত্রে হতে পেরে কিছুক্ষণের জন্য আমরা যেন কলেজ জীবনে ফিরে গেলাম। কলেজ লাইফে ক্লাসের ফাঁকে সবাই যেমন একসাথে আড্ডা গল্পে মেতে উঠতাম, আজকেও ঠিক তেমনটাই হলো। ইফতার পার্টিতে উপস্থিত ছিল মেহেদি, রাকিব, রুবেল, শাহরিয়ার সাগর, তৌহিদ, মুরাদ, কুরবান, মুন্না, ইমরান, মনিরুল, তোয়েব, আশরাফুল, রহমান, চঞ্চল, সজল, পলাশ, শিহাব, অভি, জসিম, মিলকান।
হাসিব, ইমন, মাসুম এবং it's me. আমাদের আজকের ইফতারি প্রোগ্রামে মোনাজাত পরিচালনা করলো বন্ধু রাকিব। সে সুন্দরভাবে তার মোনাজাত উপস্থাপন করলো। দীর্ঘ নয় বছর পর আমরা এই প্রথম কোনো ইফতার পার্টিতে একত্রিত হলাম প্রিয় কলেজ ক্যাম্পাসেই। সবাই ইফতার পার্টিতে উপস্থিত হতে পেরে অনেক আনন্দিত। অনেক বন্ধুই ইফতার পার্টিতে উপস্থিত হওয়ার জন্য সম্মতি জ্ঞাপন করেছিল, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে তারা উপস্থিত হতে পারেনি। এবং কিছু বন্ধু আমাদের প্রবাসে থেকে আমাদেরকে বিভিন্নভাবে ইফতার পার্টি সফল করার জন্য সহযোগিতা করেছে, তাদেরকে অনেক ধন্যবাদ। ইফতার শেষ করে আমরা সবাই মিলে একটি ফটোশ্যুট করলাম এবং ফটোশ্যুট করে আমাদের ইফতার পার্টি এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।